Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর crystal তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন 11:40। সকালে উঠেছি আজকে 10টায় উঠেছি, মেয়ে ঘুমিয়েছে মোটামুটি। তো উঠে ব্রেকফাস্ট করলাম, কিন্তু মেয়ে খেলো না। এই খাচ্ছে না বলে না একদিন পর পর, যেই জায়গায় এক এক দিনে তিন তিনবার পটি করতো, আজকাল কদিন ধরে দেখছি একদিন পর পর করছে, কালকে করেনি। এই যে আজকে আবার বসেছে পটি করতে, মামি পটি করবো করছে, সত্যি কথাই বলেছে।
মামা
আমা খেলনা নিয়ে পটি নিয়ে বসেছে।
আবার
তো খাচ্ছে না তো ঠিক করে, আজকেও সকালে খেলো না কিছু, একটা গোটা কলাও খেলো না, কয়েক কামড় খেলো, আর কিচ্ছু খেলো না, কিচ্ছু না, মানে যা খেয়েছে ওটা মানে পেটের এক কোনাও ভরেনি। তো এখন পটিটা করুক, দেখি একটা অর্ধেক আপেল আছে কেটে দেবো, যদি খায় তো খাবে। তো ওই জন্য একদিন পর পর করছি। আর লাইটের আলোটা এরকম মনে হচ্ছে কেন বলো তো, এই টিউবলাইটটা না প্রচুর আলো, তাই ঘর একদম গরম হয়ে যায়। তাই বাবা কি করেছে, এই যে এই দেখো বোঝা যাচ্ছে, এখানে একটা ছোট্ট বাল্ব লাগিয়েছে, এই বাল্বটা না রেসটা একটু কম, এই যে এখানে আছে একটু আলোটা কম, যার ফলে আলো তো হচ্ছে কিন্তু একদম সেইরকম স্ট্রং আলো হচ্ছে না, সব দেখা যাচ্ছে ভালোই, কিন্তু তাপটা কম। ওটা তাপটা অনেক ছিল, এমনি ঘর গরম হয়ে যায়। যদিও এদিকে রান্না হচ্ছে বলে পর্দা দেওয়া, দেখো ওইদিকে পর্দা দেওয়া, কিন্তু রাতগুলো কালকে একটু হাওয়া দিচ্ছিল, ভাবলাম ওদের ঝড় উঠবে, কিছুই হলো না। কিন্তু মোটামুটি রাতগুলো যাচ্ছে, আবার কোন দিন মরণের গরম পড়বে। দুদিন ধরে একটু গরমটা হালকা কম আছে, ঘামটা কম হচ্ছে। আজকে আবার কি হবে জানি না, কালকে তো ভালোই গেছে। তো রান্না বান্না চলছে, ঠিক আছে। এখন দেখি দুষ্টুটার পটি হলো কি না, ওকে ফ্রেশ ট্রেশ করাই, কিছু খাওয়াই আবার, তারপর আবার ফিরে আসছি।
আবার থেকে করে আছে।
বাবু বাঘকে ইয়ে করলো।
কি হলো কি হলো?
হ্যাঁ,
এত দরজা তো কেন?
কে ঝগড়া করছে?
তুমি বড় বাটি তৈরি দরজা কেন?
ও যে বাবু বাঘকে ইয়ে করেছে ওই জন্য।
রোজ ওদের এইটাই বাঘ বাঘ খেলা, আমি স্নান করতে যাই আর বাঘ বাঘ খেলে।
তাই তুই কেন বড় বড় বাটি সামনে তুই কেন ছোট বাচ্চা খেলা ধরেছিস?
হ্যাঁ, ছোট বাঘ, হ্যাঁ,
কেন কেন খেলা ধরেছিস? এই সময় এখন বাজারে যাচ্ছি, টাকা নাকি পাবো।
ওই যে বাবা রে বাবা,
এখন বাজারে গেলে হয়ে যাচ্ছে।
বাবা কি ঝগড়া করে ছোট্টু পটু।
কি ব্যাপার, এত বাড়াবাড়ি কেন হচ্ছে রে তোর?
আর আজকে লাঞ্চে হয়েছে এই যে চুনো মাছের
ওই যে বাবু বাঘকে তাড়া
বাবু বাচ্চা কামড়ে দিয়েছে।
চচ্চড়ি, হাই ভাত
কে কে?
বড় বাঘ বাবু বাঘকে কামড়ে দিয়েছে, তাই ও ঝগড়া করছে।
আর ভোলা মাছের আলু দিয়ে তরকারি। তো ঝগড়ুটিটাকে এখন খাওয়াই, আমরা খাওয়া দাওয়া করি, আবার সন্ধ্যেবেলায় দেখা হবে।
কেন?
একা একা কথা বলবে।
কেন
একা একাই ঝগড়া করে যাচ্ছে।
হ্যাঁ, একা একা, কেউ নেই, কেউ নেই, কেউ নেই,
কেন কামড়েছি? কেন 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 কামড়েছি?
ওর বাঘ কোথায়, ও কোথায়?
কেন কামড়েছি?
বাঘও নেই। এই মা, বাঘ নেই, ফাগ নেই, কার সঙ্গে কথা বলছে ভগবান জানে।
কেন কামড়েছি?
হায় ভগবান।
Good evening. এখন 5:15 বাজে। আর এই আজকে গরমের জ্বালায় 3টের সময় ঘুমালো, 3টের একটু পরে 4টের সময় উঠে পড়লো। উঠে বলছে আমি আর ঘুমাবো না, চোখের নিনি নেই, খালি জল খাচ্ছে, খালি গায়ে দেখে গরমে এত গরম, একদিন একটু হালকা গরম হচ্ছে তো একদিন বেশি গরম হচ্ছে। আর ওই দেখো ফ্রিজটা সকাল থেকেই বন্ধ হয়েছিল, আমরা ভাবছি লাইটটা গেছে, তারপরে দেখছি না ফ্রিজই চলছে না। ওই দেখো ফ্রিজের আসলে ফিউজই উড়ে গেছিলো, তো বাবা ওটাকে ডাইরেক্ট করে দিল, কারণ এই তো পুরোনো আমলের এই ফিউজটা পাওয়া যাচ্ছে না, বলছে পুরো সেট নিতে হবে। তো এখন এমনি ডাইরেক্ট করে দিল, পরে আবার সেট এনে লাগাবে, এখন আর সময় নেই। তো ওই ব্যান্ডেজ করে দিয়েছে ঠিক করে, পুরো লাইনটাকে অফ করে তারপরে ওকে নিয়ে মা একটু বাইরে গেল, তারপরে ওটাকে ডাইরেক্ট করলো, করে চালালো, ফ্রিজ চলছে। আমরা ভাবছিলাম ফ্রিজটা গেছে, প্রথমে ভাবলাম লাইট গেছে, তারপর ভাবলাম ফ্রিজ গেছে, তারপরে বাবা দেখলো না ফিউজ গেছে, তো ফিউজ পুরো একদম ফিউজের বোর্ডটাই গেছে। তো ওই এখন ইয়েটা আনতে গেলে বলছে পুরো বোর্ড নিতে, মানে পুরো একদম সেটটা নিতে হবে। তা এখন এমনি করে দিল, পরে এনে লাগাবে, ওই জন্য পরিষ্কার করছে, গুজগাছ করছে, ঠিক করে জায়গাটাকে আবার সেট করে দিল ফ্রিজটা, গোছগাছ করছে। এই যে এইটা করছে দুষ্টুমি। তখন ঘরটা একটু ঝাড় দেবে, এই যে পুরো আবার সেট করলো, ফ্রিজের জায়গা ফ্রিজ করে সব রেখে দিল।
নে সর ঝাঁপ দি।
এখন ঘর দোর ঝাড় দেওয়া হবে। চলো দিদন ঝাড় দেবে, তুমি আসো আমার কোলে। আর এই ব্যাগটা বের করেছেন, রাখা ছিল, সেটাকে তার মধ্যে খেলনা ঢুকিয়ে খেলা করছে। 11টা বাজতে 20 মিনিট বাকি। সেই যখন সামনে এসেছিলাম তখন ওই 5টা মতন বাজে, 9, 10, 11, মানে প্রায় 6 ঘন্টা পর সামনে এলাম। আসলে গরমে আর ভালো লাগছিল না। ওইসব কাজ
কোথায় রাখবো বোতলটা? ও দিদুন, বোতল কোথায় রাখবো?
সারার পরে না মেয়েকে একটু খাওয়াতে বসলাম, কিছু তো খাবে না, ওই চিপস খেলো, একটুখানি লেজের প্যাকেটে ছিল, ওই লেজ খেলো।
বোতল ঠিক আছে।
আর কি খেলো, ও একটা বাউলি খাবে বললো, কিন্তু কয়েক কামড় দিয়ে খেলো না, ওই লেজটাই যা খেলো। তো এইসব করে ওকে ওই বসিয়ে বসিয়ে খাইয়ে দাইয়ে তখন কটা হবে, 7টা বাজে। তখন একটুখানি গেছিলাম দোকানে, কটা জিনিস কিনে নিয়ে আসলাম, যেমন আমার কটা শ্যাম্পুর পাতা। আমি শ্যাম্পুর না বটল ইউজ করি না, পাতা ইউজ করি, তাতে কি হয় আমার একটা আন্দাজ থাকে যে দুটোতে হলে হয়ে যায়, আর বটল হলে না বে আন্দাজ হয়ে যায়, বেশি বেশি যেন পড়ে যায় প্রয়োজনের বেশি, তারপরে আর ফোমই কাটতে চায় না। আর পাতা হলে ঠিক আন্দাজ হয়, তেল আলা হলে দুটো পাতায় হয়, তেল ছাড়া হলে একটা পাতায় হয়ে যায়।
আমি দেখতে পাচ্ছি না, একটু সরো তো।
আমার তো অল্প চুল, ওই জন্য আমি পাতা ইউজ করি।
আমি দেখতে পাচ্ছি না, মাথাটা একটু সরাও, আমি যাবো।
তো কটা পাতা নিয়ে এলাম শ্যাম্পুর, মেয়ের কাজু ছিল না, কাজু নিয়ে এলাম,
মাথাটা সরাও না, যাবো তো।
তারপরে ওর বাটার নিয়ে এলাম, আর কি নিয়ে এলাম, আর ও আরেকটা জিনিস এনেছি ওর, এই যে দেখো ওর একটা টুথপেস্ট।
দাড়ি একটু সরাও না, যাবো।
সেই যে সিস্টারগুলো এসেছিল না, নার্সগুলো, সেই বাড়িতে বাড়িতে সার্ভে করছিল, ওরা বলেছিল যে ডক্টরের কাছে গেলে দেখবেন ওরা পেস্ট পাওয়া যায়, পেস্ট মানে ডক্টর না মানে কোনো ওষুধের দোকানে গিয়ে বললে ওরা দেবে বাচ্চাদের পেস্ট।
সরো না, উঠে পড়ো। পড়ো, আমি যাওয়া হচ্ছে না।
তো আমি একটা এনেছি, এই যে এটাকে একটু পরে দেখবো, বললো তো খুব ভালো সেফ।
আরে সরো না, আমি যাবো তো।
হ্যাঁ, ডিসপেন্সারিতে গিয়ে বললাম, তো আমাদের এখানকার ব্লু প্রিন্ট, ওরা বললো এটা ভালো বাচ্চাদের জন্যই। তো আর একটু ভালো করে ডিটেলস এখনো খুলিনি, ডিটেলসে পড়বো, তারপরে ওকে ইউজ করাবো। ওকে এমনি জল দিয়ে ব্রাশ করাই, তো এবার আস্তে আস্তে পেস্ট দিয়ে ব্রাশ করাবো, নাহলে না দেখেছি দু এক জায়গায় খাবার রয়ে যায়, জল দিয়ে ঠিক হয় না, তাই পেস্ট দিয়ে করাবো। তো শুনেছিলাম বাচ্চাদের পেস্ট পাওয়া যায়, ওরা বলেছিল, তো গিয়ে বললাম, তো ওরা এটা দিল। আরও দু একটা জিনিস কিনেছি। নাচ করছে, এত গরম বেচারাকে খালি গায়ে রাখানো ছাড়া আর কোনো উপায় নেই। আর এই যে এই ট্রেটা কিনেছি, ওর না এগুলো রোজকার ঘরে পরার কাপড়, এগুলো আলমারিতেই রাখি, কিন্তু যেন একটু ছড়িয়ে থাকে, হ্যাঁ একটার উপরে একটা রাখতে রাখতে উঁচু হয়ে যায়, পড়ে যায়, আলমারি খুললেই পড়ে যায়। ওই জন্য এই ট্রেটা কিনলাম, এটাতে করে রাখলে সব কাপড়গুলো এতে করে এবার আলমারিতে রাখলে ওটা এক জায়গায় থাকবে, পড়বে না। ঠিক যতটা জায়গা আছে ততটা সাইজেই এই ট্রেটা, তো এর মধ্যে করে রাখলে আর জিনিসটা এক জায়গায় থাকবে। আর কিনেছি এই যে একটা একটু ভালো কোম্পানির, এই যে একটা একটু ভালো কোম্পানি, সেলো কোম্পানির একটা বটল হোয়াইট কালারের কিনেছি। এটা কিনেছি কারণ ওকে যে ফ্লাস্কে জল রাখি না, ওটা আমরা ছোটবেলায় যখন ওই 2-3 মাস বয়স ছিল তখন কিনেছিলাম। ওটাতে করে ওকে ওই দুধ গুলে দেওয়ার জন্য জল, গরম জল রাখতাম, কিন্তু ও তো বেশি দিন তোলা দুধ খায়নি, তো ওটাতে আমরা গরম জল রাখতাম, ওকে সেরেলাকের মতন একটা খেত, ওটা গুলে দিতাম, এসব গুলে গালে দিতাম, ওই জন্য গরম জল রাখতাম। তারপরে তখন আর সেসবের কোনো প্রয়োজন নেই, এখন ওকে মানে ওর মধ্যেও এমনি জলই রাখি, ওর খাওয়ার জল। কিন্তু এমনি মেয়ে জল খায় প্রচুর, তার উপরে গরমকাল মিনিটে মিনিটে বোতল শেষ করে দিচ্ছে, তো ওই একটা ফ্লাস্কের জল আর পুষাচ্ছে না, তাই জন্যে এটা কিনে নিয়ে এলাম। একটু বেশি করে জল ফুটিয়ে ঠান্ডা করে ছেঁকে রাখবো, এই ফ্লাস্কেও রাখবো, এতেও রাখবো, তাহলে কি বেশি জল হবে, মানে সারাদিনেও বারবার করে ফুটাতে হচ্ছে, এত জল খাচ্ছে। ওই জন্য ওটাতে করে রাখলে বেশ অনেকটা থাকবে, ওই জন্য সাদাটা এনেছি, রঙিনটা আনিনি, ভালো না, একটু ভালো কোম্পানি সাদাটা নিয়ে এলাম। এটা তো ওর কালকে ধুতে হবে ভালো করে ধুয়ে, ওই ট্রেটাও আমি এনে আগে ভালো করে সাবান দিয়ে ধুয়ে ঝরিয়ে মুছে তারপরে রেখেছি। আর এটাকেও কালকে ধোবো বলে রেখে দিয়েছি, ধুয়ে তারপরে এতে জল রাখবো, তাহলে কি অনেকটা জল হবে, ও ভালো মতন ইয়ে করতে পারবে, একটু টেনশনটা কম থাকবে। নাহলে টেনশন হয় যে এই দেখি কতটা জল আছে, আবার মানে ফুটাতে হবে, ঠান্ডা করতে হবে, তবে তো ও খাবে। তো 7টায় গিয়ে 8টা বেজে গেল এইসব করে আস্তে আস্তে। ও তারপর আমার এই ফোনের কাঁচটাও পাল্টেছি, সামনে যে এই কাঁচটা থাকে না প্রোটেক্টার, ওই প্রোটেক্টারটা, কারণ যখন ও ট্রাইপডটা ফেলেছিল তখন ট্রাইপডের সাথে এটাও পড়েছিল ফোনটা, তো ফেটে গেছিলো। এখন দেখছি হালকা হালকা হাতে পাচ্ছে, ওই জন্য চেঞ্জ করে নিলাম। তারপরে এলাম 8টার সময়, এসে ফ্রেশ হলাম। বাবা গরম, অবস্থা খারাপ, ওই জন্য আর কিছু শ্যুট করিনি, এসে এখন শ্যুট করছি, আর ফোনই ধরিনি সেই থেকে। এগুলো গুছালাম, নিজে ফ্রেশ হলাম, আবার খিদে পেয়েছে বলছিল, তো তাড়াতাড়ি খাইয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম, ওকেও খাইয়ে দিলাম।
মাছি।
আজকে দুপুরে ঘুমাইনি, 1 ঘন্টা ঘুমিয়েছে, রাতে ওই 11:30 12টার মধ্যে ঘুমিয়ে যাবে, আজকে আর 1টা বাজাবে না। তো এসে ওকে খাইয়ে দাইয়ে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ওই ওকে ঘুম পাড়ানোর পালা এই, আর আমার টুকটাক কাজ আছে। আর ও বাবা এনেছে, এই দেখো বাবা এনেছে রসমালাই,
ওই যে কি এনেছে খাবে এখন।
এই যে রসমালাই এনেছে। ভাত খেতে চাইছে না গরমে, গরমে তো ভাত খেতে চাইছে না, তাই বললো দেখ যদি খায় দিস একটু,
কি এনেছে
আমি ওর মধ্যে উঠবো না।
যা খাবে খাবে, বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দেবো।
এইখানে দিলে কেন? ওখানে ঢুকো আর ওটা ওখানে দাও।
এই হলো ব্যাপার। তো একটু বেরিয়েছিলাম, কিন্তু গরমের জ্বালা আর কিছু শেয়ার করতে পারিনি।
পরে কথা বলবি।
এসে যেন মনে হচ্ছে দম ফেলে দেবো, এত গরম।
দাও না,
মেয়ের বাদাম ফাদামের জন্যই আরো বিশেষ করে যাওয়া শেষ হয়ে গেছে, একদম ছিল না,
দাও না,
বাদাম এনেছি তোমার জন্য, মাম্মি বাদাম
ওই জন্য আরো গেছিলাম।
দাও না,
এনেছে।
তো যাই হোক, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি।
দাও না দিদুন,
আরে শোবো আমি।
আর গরমে ভালো লাগছে না। আজকের blog যদি ভালো লেগে থাকে বাবু, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
দাও না দিদুন, দিদুন দাও না,
তারপর আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
দিদুন দাও না।
Good night. আচ্ছা না দুষ্টু, ঠিক আছে।